এ সাইদ, এই সাইদ, আরে খাড়া, কিরে এত বড় ব্যাগ নিয়ে কই যাস? হ্যাঁ,
সিলেট যাই।
সিলেট যাস? এখন সিলেট কেন?
সিলেট বলার পরে বোঝোস না?
না বুঝলাম না তো,
আরে নতুন সরকার আসার পর তো সারা দেশে সংস্কার কাজ শুরু হয়েছে, তারই ধারাবাহিকতা নেতারা এই সাদা পাথর সরানোর দায়িত্ব নিচ্ছে, প্রায় শেষ করে ফেলছে। আমি যাচ্ছি গর্বিত সদস্য হতে।
এটা কোনো কথা? আরে সিলেটের সাদা পাথর হচ্ছে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এটা দেখার জন্য দেশি বিদেশি অনেক পর্যটক আছে সেখানে, দেশের অর্থনীতিতে তো ব্যাপক ভূমিকা রাখতেছে এটা। আর তুই কি বলিস এসব? হ্যাঁ
তুমি তো তোমার অ্যাঙ্গেল থেকে চিন্তা করো, আমাদেরও সুন্দর একটা চিন্তা আছে।
বুঝলাম না, বুঝিয়ে বলতো।
আমি তো সেখানে কয়েকবার গিয়েছি, সেখানে যে সাদা পাথর আছে সেগুলো কিছু পরিবেশের জন্য ক্ষতিকর।
পাথর পরিবেশের জন্য ক্ষতিকর,
এই পাথরের মধ্যে হাঁটতে গিয়ে অনেকের পা পিছলে পড়ে যায়, পা মচকে যায়, আবার তোমার মারামারি লাগছে বোলাপানরা, এই পাথর থাকলে ঢেলে ঢেলে করে, কারো মাথা ফাটায় দেয়, এরকম ঘটনা ঘটছে। আবার তারা মনে করে বাইক টাইক নিয়ে যায়, এই বাইক কিন্তু পাথরের মধ্যে চালানো যায় না। তাহলে পাথরগুলো যদি সরায় ফেলে দেওয়া যায়, এই বাইক গাড়ি নিয়ে সুন্দর মতো যাওয়া যাবে, ক্লিন একটা সিলেট আমরা তৈরি করতে যাচ্ছি।
এটা কোনো যুক্তি হইল?
ও তোমাদের যুক্তি যুক্তি আর আমাদের যুক্তি যুক্তি না, এরকম দ্বিচারিতা কেন? এই পাথর কি ফেলে দেওয়া হচ্ছে? এই পাথরগুলো নিয়ে তো বিক্রি করা হবে, তো কিছু কর্মসংস্থান তৈরি হচ্ছে, নেতারা বড় লোক হবে, তারা শিল্প কারখানা গড়ে তুললে তো আরও কর্মসংস্থান তৈরি হবে, তখন দেশের অর্থনীতি চাকা ঘুরবে না। তুমি থাকো, আমি যাই।
এই এই শোন, এত খুশি হোস না, একজন নেতারা কিন্তু বহিষ্কার করছে।
আর রাখ তোর বহিষ্কার, টাকা কি বহিষ্কার করছে? ওই টাকা থাকলে নির্বাচনের সময় বহু দল আছে তাকে নিয়ে নিবে, নমিনেশন দেবে।
আচ্ছা বুঝলাম সবকিছু, তুই পাথর দিয়ে কি করবি আমার সেটা বুঝাতো।
পাথর তো এখন দামি খাবার, কিছু খাবো আর কিছু শোপিস হিসেবে রেখে দেবো বাসায়।
কিছুদিন আগে আব্বার কিডনি অপারেশন করছে, সেখানে কিছু পাথর পাওয়া গেছে, তুই ওগুলো খাইস, কষ্ট করে সিলেট যাওয়ার দরকার নাই।